প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের আজকের বিশেষ আয়োজন রাজনীতির অন্দরমহলে। নেত্রকোনার আলো ডট কমের একটি বিশেষ আয়োজন রাজনীতির অন্দরমহল। রাজনীতির অন্দরমহলে আমাদের সাথে আজকে অতিথি হিসাবে আছেন জেলা যুবদলের সাবেক সহসভাপতি আবদুল্লাহ আল মামুন খান রনি, যিনি একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং নেত্রকোনা যুবদলের রাজনীতিতে তার অবস্থান খুবই স্পষ্ট। আপনাকে স্বাগতম।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আপনি তো রাজনীতিতে বেশ জনপ্রিয় এবং রাজনীতিকে আপনি বেশ ভালোভাবেই রপ্ত করেছেন। আপনার এই যে রাজনীতিতে আসার পেছনে আপনার পেছনের মানুষটা কে?
ধন্যবাদ। প্রথমে নেত্রকোনা আলো ডট কম আজকে এত একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে, সেই জন্য উক্ত টিমের যারা কাজ করছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকের উপস্থাপক, যাকে আমরা নেত্রকোনা শহর সহ সারা বাংলাদেশি মোটামুটি পরিচিত মুখ, ভালোবাসার কবি তানভীর জাহান চৌধুরীকে। আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন। আসলে কি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে একটি বাংলাদেশের একটি শিখর বলা যেতে পারে। আপনি জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না করতো, আজকে আমরা স্বাধীন বাংলাদেশ হয়তো পেতাম না। তো আমি আমার আদর্শ বলেন, অনুপ্রেরণা বলেন, আমি যা যতটুকু আমার জীবনে পেয়েছি বা আমি যেটাকে আমার জীবনের মূল মন্ত্র হিসেবেই নিয়েছি, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শকে যখন থেকে বুঝতে শুরু করেছি সেটা আমি লালন করি। তারপরে আবার আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদের, আমরা মনে করি উনি আমাদের আদর্শিক মা, বর্তমান তরুণ প্রজন্মের আইডল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক যাকে আমরা বানাবো সঠিক ভোটের মাধ্যমে, তারেক রহমান হচ্ছে আমার অনুপ্রেরণা। তারপরও যে কথাটা না বললেই না হয়, আমি আসলে একজন রাজনৈতিক পরিবারের সন্তান। আমার যখন জন্ম হয়েছে, আমার জন্মের কিছুদিন পরেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে আমার বাবা প্রথম ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে উনিশশো উনআশি সনে, তখন নেত্রকোনা এবং আটপাড়া ছিল নির্বাচনী এলাকা, একশো বাষট্টি নির্বাচনী আসন, নেত্রকোনা দুই, সেখান থেকে ধানের শীষে মনোনীত নমিনেশন পেয়ে এমপি মনোনীত হয়েছেন। সেই থেকেই যে আমার পথ চলা রাজনীতির অদ্যবধি পর্যন্ত আসলে শহীদ জিয়া
আপনি বলতে যাচ্ছেন আপনি রাজনৈতিক পরিবারেই জন্ম নিয়েছেন। আমরা জানি আপনার বাবা বীর মুক্তিযোদ্ধা, একজন কৃতি ফুটবলার ছিলেন নেত্রকোনার। সেই আরশাবুদ্দিন খানকে আমরা যেভাবে জানি তিনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। সেই জায়গা থেকে আমি যদি আপনাকে বলি, আরশাবুদ্দিন খান যেরকম পরিচ্ছন্ন রাজনীতিবিদ, নিশ্চয়ই আপনি আপনার বাবাকে ফলো করে রাজনীতিতে আপনিও পরিচ্ছন্ন থাকার চেষ্টা করছেন বা আপনি পরিচ্ছন্ন আছেন।
তো আসলে প্রত্যেকটি সন্তানের আদর্শ এবং নীতি শিক্ষা যা বলেন সেটা তার পরিবার থেকেই আসে। আমার বাবা, আমার মা, আমার পৃথিবী, সেইখান থেকে তো আমি সেই শিক্ষা অনুপ্রেরণা নিয়েই চলছি। আমি সর্বোপরি আমি চিন্তা করি যে জিনিসটা, আমাদের যে রাখাল রাজা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি দেখেছেন কিভাবে বাংলাদেশের মানুষের জন্য ওনার জীবনটুকু উৎসর্গ করে দিয়ে গেছেন। বর্তমান তরুণ প্রজন্মের আইডল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিভাবে দিনরাত পরিশ্রম করছেন, ওনাদেরকে আমি আমার আদর্শ মনে করি। আর আমি যেহেতু আমার বাবা একজন আদর্শ রাজনীতিবিদ, উনি অদ্যবধি পর্যন্ত নেত্রকোনা রাজনীতির সঙ্গে ওনার সম্পৃক্ততা আছে, ওনাকে তো আমার মাথার তাজ মনে করি আমি রাজনীতি করি।
ধন্যবাদ আপনাকে। একটা ভালো কথা বলেছেন যে বাবাকে প্রত্যেকটা সন্তানই তার বাবাকে ফলো করে, আর আপনার বাবা ফলো করার মতো একজন মানুষ। আপনার বাবাকে শুধু আপনি ফলো করেন না, নেত্রকোনার বহু রাজনৈতিক কর্মী এবং বহু মানুষ ওনাকে ফলো করে। উনি জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে গিয়েছেন এবং এই দেশ মাতৃকাকে স্বাধীন করেছেন। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আপনার বাবার কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আপনাকে আরেকটা প্রশ্ন করব, এই যে ধরেন পাঁচ তারিখের পর একটা পরিবর্তন এসেছে রাজনীতিতে, তার আগে আপনি রাজনীতি করেছেন, এই যে রাজনীতি করেছেন আপনি, তখন আপনাকে বহু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। পাঁচ তারিখের আগের যে প্রেক্ষাপটটা ছিল সেই প্রেক্ষাপটে আপনি বহু চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন। এরকম চ্যালেঞ্জিং একটা গল্প আপনার আপনার কাছ থেকে শুনতে চাই।
আসলে পাঁচ তারিখের আগের যে বিগত সরকার, ডাইনি সরকার ছিল শেখ হাসিনা, এবং তাদের দোসরদের সময়টা কিন্তু অনেক লম্বা সময় ছিল। তারা দীর্ঘ প্রায় ষোলোটি বছর বাংলাদেশকে শোষণ করেছে। ওরা বাংলাদেশের মসনদে বসে কিন্তু বাংলাদেশটাকে শোষণ করেছে। যেহেতু আপনি সেই গল্পটা শুনতে চাচ্ছেন, আমার ক্ষুদ্র দুটি কথা না বললেই না হয় এই মুহূর্তে। আসলে আমি না শুধু বাংলাদেশের আওয়ামী লীগের বাহিরে ভিন্ন মতাদর্শী যতগুলা মানুষ এই বাংলাদেশে বসবাস করেছে, কেউ সবার জীবনে একটা কিন্তু স্টোরি শেখ হাসিনা তৈরি করে দিয়ে গিয়েছেন। সেরকমই আমি যেহেতু একজন রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত, আমার জীবনের কিছু ইতিহাস তো রয়েই গিয়েছে যেগুলো না বললেই না হয়। আসলে কি খুব কষ্টের সঙ্গে বলতে হয়, বিগত দিনগুলোতে সাড়ে ষোলোটা প্রায় ষোলোটা বছরের মধ্যে প্রায় প্রতিদিনই বলা যেতে পারে, কিছুদিন পর পর বা প্রতিদিনই আমার বাসায় পুলিশ রেড করত। দেখা গিয়েছে যে আমার বাবা তো এখন বয়োজ্যেষ্ঠ নেত্রকোনা শহরের একজন রাজনীতিবিদ, ওনার নামেও কিন্তু ওই যে ওই যে গত যে সরকার ছিল তেরোটি মামলা দিয়েছেন, উনি কিন্তু একজন স্বচ্ছ রাজনীতিবিদ, আপনার কথা থেকে বের হয়ে এসেছে সেই কথাটা। ওনার নামেও তো দেখা গেছে যে রাত্র দুইটা আড়াইটায় আমার বাসায় রেড দিয়েছে পুলিশ। আমার ছোট্ট বাচ্চা ছিল, সে একটু বড় হয়েছে, আমার ছেলেটা ছিল, ওরা প্রচন্ড ভয় পেত। দেখা যাচ্ছে যে রেড দিতে গিয়ে এত অশ্লীল ভাষায় ওরা কথা বলতো, মনে হচ্ছে যে আমাদের দেশটাকে কে যেন গ্রাস করে নিয়ে যাচ্ছে, আমরা যেন কেমন একটা দেশে বসবাস করছি, আমরা মনে হয় বাংলাদেশের নাগরিক না, মনে হয় আমার বাবাই বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য ওনার জীবন পর্যন্ত বাজি রাখি রাখিনি। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, উনি সম্মুখ সারির একজন যোদ্ধা ছিলেন নেত্রকোনা জেলায়, ওনার নামটা সবাই পরিচিত, সবার কাছেই পরিচিত ব্যক্তি উনি। আরো কিছু কথা না বললেই না হয়, বিগত আন্দোলন সংগ্রামের সময় দেখা গিয়েছে নেত্রকোনা জেলায়, আমি বিশেষ করে হলফ করে যে কথাটা বলতে পারি, আমি রনি ব্যতীত খুব কম সংখ্যক মানুষ প্রশাসনিক নির্যাতনের শিকার হয়েছে, সবাই হয়েছে কম বেশি। হয়তোবা আমাকে তখন ওই যে শেখ হাসিনার দানবীয় সরকারটা ছিল, আমাকে বেশি ট্রেকিংয়ে রাখতো। দেখা গিয়েছে মোবাইল ট্রেকিং করে আমাকে একবার গাজীপুর থেকে ধরে নিয়ে এসেছে। ওদিন তো সেদিন আমার পৃথিবীটাই ছোট হয়ে গিয়েছিল। আমার বাবা মা, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে সবাই আতঙ্কিত ছিল। ওই দিন একটি সিসিটিভির ফুটেজ নতুন একটি জীবন দিয়েছে আমাকে। তখন যদি ওই মানে আন্ডার মানে
আমরা সেদিন শুনেছিলাম আপনি গান পয়েন্টে ছিলেন, আপনাকে গুলি করে হত্যা করার চিন্তা করেছিল ফ্যাসিস্ট পুলিশি সরকার, পুলিশি রাষ্ট্রের পুলিশ আপনাকে এভাবেই নির্যাতন করেছিল।
জি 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 আপনি ঠিক শুনেছেন, আপনার কথাটা ঠিক বলেছেন। তো তখন যদি ওই সিসিটিভির ফুটেজটুকু না থাকতো হয়তো আমি আয়নাঘরে চলে যেতাম, আর না হয় আমাদের আমাদের শ্রদ্ধেয় নেতা ইলিয়াস আলী সাহেব, এস আলম সহ যারা ছিলেন ওনাদের মতো হয়তো আমিও আজকে গুম হয়ে যেতাম। তো আমার এই জীবনের এই দিনগুলির কথা মনে পড়লে খুব কষ্ট হয়, আনন্দিত হই আমি যে আমি তো একজন সৈনিক, শেখ হাসিনাকে পতন করার জন্য বাংলাদেশে একটি সুষ্ঠু ভোটের নির্বাচন প্রতিষ্ঠাতা, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের আগামী রাষ্ট্রনায়ক যাকে আমরা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত করবো বলে স্বপ্ন দেখি, আমরা সেই যোদ্ধার একজন, আমিও একজন সৈনিক হিসেবে থাকতে পেরেছি।
দারুণ কথা বলেছেন। আরেকটি কথা এখানে বলতেই হয়, রাজনীতির অন্দরমহল আমাদের অনুষ্ঠানের নাম, আমরা একটু অন্দরমহলেই যেতে চাই। আজকে থেকে পাঁচ তারিখের আগে পাঁচ তারিখের আগে বাংলাদেশে আপনি যে নেতার নাম বলেছেন, আমাদের আপনার নেতা জনাব তারেক রহমান সাহেবের কোনো বক্তৃতা, কোনো পিচ আমরা টেলিভিশন বা কোনো মিডিয়াতে প্রচার করতে দেখতাম না।
এই যে কারারুদ্ধকর একটা জবান, মানে একটা কণ্ঠকে কারারুদ্ধ করে দিতে হবে, এরকম একটা ফ্যাসিবাদ আমাদের উপর চেপে বসেছিল না, আপনার কথা থেকে বুঝতে পেরেছি বা জানতে পেরেছি বা আমরা নিজেরাও সেটা দেখেছি। এখন কথা হলো, এই যে আপনি বললেন যে আপনি তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের আদর্শে এই দলের রাজনীতি করছেন, আমরা জেনেছি বা দেখেছি গত কিছু গত সময় পৌরসভা নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাকে পৌরসভার ধানের শীষের মনোনীত প্রার্থী করেছিলেন। সেই সময় একটি অবরুদ্ধ সময় ছিল, কিন্তু আপনি এমন সব শোডাউন দিয়েছিলেন যেটা নেত্রকোনার মানুষ স্মরণে রেখেছে। ধরেন সে সময় আপনি সুযোগ পাননি, যদি কখনো সুযোগ হয় আপনি নেত্রকোনার পৌরসভার মেয়র হন, আপনি কি প্রতিশোধ পরায়ণ হবেন নাকি জনবান্ধব হবেন, জানতে চাই।
সুন্দর প্রশ্ন করেছেন। আসলে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা যে নেতার আদর্শে রাজনীতি করি এবং বর্তমানে যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন উনি আপনারা দেখবেন বর্তমানে আপনার বেশ কিছু প্রশ্ন একটি কথার ভিতরে চলে এসেছে। আমি চেষ্টা করেছি আমার মাথায় আমার মেমোরিতে রেখে সেগুলো রিপ্লাই দেওয়ার জন্য। যেমন প্রথম যে প্রশ্নটা আপনি করেছেন, আপনাদের সাংবাদিকতা, আপনি নিজে আপনি বিবেককে প্রশ্ন করে দেখেন আজকে নেত্রকোনা আলো যে আয়োজনটি অনুষ্ঠানটার আয়োজন করেছে, আপনারা কি পেরেছেন মুখ সুন্দরভাবে কোনো প্রোগ্রাম করার মতো সেই সাহসটুকু আপনারাও পাননি। আপনারা দেখেন বাংলাদেশে যে মিডিয়াগুলো ছিল, প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা সাংবাদিকের যারা আগামী দিনের বাংলাদেশটাকে সুন্দর স্বপ্ন দেখাবে, যারা বাংলাদেশের কথা বলবে, যারা সাধারণ মানুষের কথা বলবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু সেই শেখ হাসিনার দানবীয় সরকার গলা চেপে ধরেছিল, যার ফলে বাংলাদেশের সাংবাদিকরাও ইচ্ছা করলেও অনেক কিছু প্রকাশ করতে পারত না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বক্তব্য যে কথাটা বলেছেন প্রচার করেনি, আসলেই প্রচার করেনি। প্রচার করতে গিয়েও অনেক সাংবাদিক নেতারা আপনারা দেখেছেন কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। ওরা দেশে পর্যন্ত ওনারা ওনারা একটি অপরাধ ছিল ওনাদের, যে ওনারা বাংলাদেশের মানুষের কথা বলতো, বাংলাদেশটা যেন ন্যায়ের পথে চলে সেই কথাগুলো বলতো, যার ফলে ওনারা বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছে। আমার চেয়ে ভালো সেটা আপনারাই জানেন। আর নির্বাচনের যে প্রশ্নটা আপনি করেছেন, বিগত দুই হাজার একুশ চোদ্দই ফেব্রুয়ারি সেই নির্বাচনটুকু হয়েছিল, তখন আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত ধানের শীষের প্রার্থী ছিলাম আমি নেত্রকোনা সদর পৌরসভায়। আমার কিছু অভিজ্ঞতার কথা না বললেই না হয়। আপনারা জানেন ইভিএম যে সিস্টেমে নির্বাচনটা ছিল, যেদিন থেকে তৎকালীন ডাইনি আওয়ামী সরকার সেই সিস্টেমটা চালু করেছিল, তখন থেকে কিন্তু আমাদের দল সেটা চূড়ান্ত বিরোধিতা করে যাচ্ছিল। একটি মাত্র কারণ, ইভিএম আসলেই কোনো সঠিক ভোটের হিসাব নাই। তাদের নির্দিষ্ট একটা সিস্টেমের মাধ্যমে তারা তাদের প্রার্থীগুলোকে জয়লাভ করানোর জন্য সেই প্রক্রিয়াটা চালু করেছিল।
আর কিছু কথা বলি, আমার যে নেত্রকোনার পরিবেশটা যে ছিল, আমি চেষ্টা করেছি দলের মনোনীত প্রার্থী হিসেবে আমার শুভাকাঙ্ক্ষী, আমার দলের সিনিয়র থেকে একদম জুনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, সাধারণ মানুষ যারা ধানের শীষকে ভালোবাসেন, সকলকে সম্পৃক্ত করে আমি একটি নির্বাচন করে গিয়েছি। আসলে নির্বাচনের দিনের যে রেজাল্ট ছিল, নির্বাচনের আগে যে কার্যকলাপগুলো ছিল, আপনারা জানেন বিগত যে প্রার্থী ছিল আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে, ওই দানবীয় সরকারি দলের প্রার্থী, নৌকা মার্কাটাই ছিল ওদের কাছে নির্বাচিত। ওরা মানুষের ভোটটাকে প্রাধান্য তারা কখনোই দেয়নি। তারা ভেবেছে যে নৌকা পেয়েছি মানে আমরা এমপি, পৌরসভার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বা কমিশনার মেম্বার হয়ে গিয়েছি। তো ওইভাবে ওই আধিপত্যটা বিস্তার প্রথম দিন থেকে আমার উপরে করা শুরু করে। তো ওই তৎকালীন যে প্রার্থী ছিলেন ওনার লোকজন, আমি যখন প্রথম মনোনয়ন জমা দিতে যাই তখন আমার নেতাকর্মীদের উপর হামলা চালায়। তারপর আমরা আমরা ডিফেন্সিভ খেলে আমরা কিন্তু আমাদের মনোনয়নটুকু জমা দিয়েছিলাম। তারপর আমরা আমি এবং আমার দলের যারা নেতাকর্মী আমাদের নামে নির্বাচন চলা অবস্থাতে বেশ কয়েকটি মামলা দেয়। তারপর দেখা গিয়েছে যে আমি কোনো জায়গায় পোস্টার, হ্যান্ডবিল সঠিকভাবে বিতরণ করতে পর্যন্ত পারি নাই। কিন্তু একটা জিনিস পেরেছি, আমি আমার জায়গা থেকে যে জিনিসটা আমি উপলব্ধি করি, আমি মানুষের ভালোবাসাটুকু পেয়েছিলাম, সেই সাথে পেয়েছিলাম আমার নেত্রকোনা জেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন সকল ভেদাভেদ ভুলে ধানের শীষের প্রার্থী হিসাবে সর্বোচ্চ সহযোগিতাটুকু তখন আমাকে করেছিল।
ধন্যবাদ। এই যে বললেন আপনাকে সর্বোচ্চ সহযোগিতাটা করেছে, সেদিন আপনার দল ঠিকই বুঝতে পেরেছিল যে এই দুঃসময়ে আপনি এই দলের নমিনি হলে আপনি নির্বাচনটা পরিচালনা করতে পারবেন। আপনার কথা থেকে তেমনটা উঠে এসেছে। আমরা দেখেওছি যে আপনার সাথে যে দল বা কি বলে বহর এসেছে, প্রত্যেকটা বহরেই অনেক মানুষ ছিল, অনেক মানুষের ভালোবাসায় আপনি সিক্ত হয়েছেন। আপনাকে মাঝে মধ্যে দেখি কিছু সামাজিক কর্মকাণ্ডের মধ্যে আপনি জড়িয়ে যান, রাজনীতির বাইরেও যে আপনি একটা সামাজিক জীবন যাপন করছেন সেটার প্রমাণ হচ্ছে আপনি বৃক্ষরোপণ করেন, আপনি শীতার্ত মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করেছেন, আপনি এছাড়াও নানা ধরনের ওয়াজ মাহফিল বা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজের উপস্থিতি জানান দিচ্ছেন। এই যে আপনি এই সব রাজনীতির বাইরেও আপনি যে মানুষের সাথে সম্পৃক্ত হচ্ছেন, এটাকে আপনার ভালো লাগে বা মন থেকে করেন নাকি লোক দেখানোর জন্য করেন?
আসলে আপনি যে কথাটাগুলো বলেছেন খুব সুন্দর কথাগুলা। আসলে মানুষ মানুষের জন্য করে, কিন্তু কাউকে কোনো কিছু দেখানোর জন্য না। এটা হলো প্রথম কথার উত্তর আমার। আর দ্বিতীয় যে কথাটা বলেছেন, আমি যে সামাজিক কাজগুলা করছি বা করেছি অতীতে, আপনি অতীত ইতিহাস হয়তো আপনি নেত্রকোনা শহরের একজন বাসিন্দা, আমার বাড়ির নেত্রকোনা শহরে, আমার ইতিহাস অতীত টেনে দেখেন, আমরা সেই সামাজিক কাজগুলোর সঙ্গে নতুন করে জড়িত নয়। আমার নেত্রকোনা পৌর শহরের সবচেয়ে বৃহৎ এবং উনিশশো বিয়াল্লিশ সনে সম্ভবত, আমার যদি ভুল না হয়ে থাকে, আমার দাদা প্রতিষ্ঠিত করে গিয়েছেন নেত্রকোনা জামিয়া মিফতাহুল উলুম মাদ্রাসা, যেটা নেত্রকোনা জেলায় না শুধু বাংলাদেশের মধ্যে নাম করা একটি মাদ্রাসা। সেই সামাজিক কাজগুলো এরকম অজস্র প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আমার বাবা সম্পৃক্ত ছিল। আমরাও চেষ্টা করি দাদার আদর্শকে বুকে নিয়ে, বাবার আদর্শকে বুকে নিয়ে সেগুলোতে সম্পৃক্ত থাকার জন্য।
আপনার কথাতে একটা কথা বেরিয়ে এসেছে, আমি মাঝখানে টেনে নিলাম যে এটা আপনার পারিবারিক ট্রেন, মানুষের জন্য করাটা আপনার পারিবারিক ট্রেন।
আমার কথা শেষ করার মধ্যে যদি আপনার কথায় ঢুকে যান তাহলে তো আমি আসলে আমার কথাটাই শেষ করতে পারবো না।
আচ্ছা বলেন, আপনি শুনি।
আমাকে বলার সুযোগ দিতে হবে। আপনার প্রতিটা প্রশ্নের আমি পুঙ্খানুভাবে চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য।
বলেন বলেন।
সামাজিকতার আরো কিছু কথা না বললেই না হয়। আপনার দেখবেন একটা জিনিস চিন্তা করে, বিগত যে পাঁচ তারিখ যখন দানবীয় শেখ হাসিনা চলে গিয়েছে, মানুষের ভিতরেও অযাচিত একটা আতঙ্ক ঢুকিয়ে দিয়েছিল, বিশেষ করে আমাদের হিন্দু হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের মধ্যে। আমি চেষ্টা করেছি নেত্রকোনা, শুধু আমিই না, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মী চেষ্টা করেছে চুল পরিমাণ ক্ষতিগ্রস্ত যেন না হয়। আপনি আরেকটা জিনিস সুন্দর, আপনি আপনাকে আমি গর্বের সাথে বলতে পারি এবং সেটার জন্য আপনিও গর্ব গর্বিত। একটা পরিবেশ যখন প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে বাংলাদেশে অনেক জায়গায়, যেহেতু একটা পুঁজিভূত ক্ষোভ ছিল সাধারণ জনগণের মধ্যে, আলহামদুলিল্লাহ আমার নেত্রকোনা শহরে কোনো ধরনের কোনো সরকারি প্রতিষ্ঠান বলেন, কোনো ব্যবসা প্রতিষ্ঠান বলেন, আমি যতদূর জানি অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। সেই সাথে আরো কিছু কথা অ্যাড না করলেই না হয়, কিছুদিন আগে যে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা গিয়েছে, আপনি জানেন কি না জানেন না, তখন নেত্রকোনা শহরে পৌর শহরে নেত্রকোনা পৌর শহরে চুয়ান্নটা পূজা মণ্ডপ ছিল। আমি কিছুদিন পরপরই হিন্দু নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছি, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ আছেন ওনারাও কথা বলেছেন, ওনারা বলেছে সিসিটিভি আছে প্রত্যেকটা মন্দিরে। তারপর আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি ওনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, তখনও প্রায় আমি তেরোটা মন্দিরে সিসিটিভির ব্যবস্থা করে দিয়েছিলাম তখন তেরোটা।
তাই নাকি?
এই একটাই মাত্র কারণ যেন আমাদের প্রত্যেকটা ধর্মের ধর্মীয় উৎসবগুলো যেন সুন্দরভাবে পালন হয়। আরেকটি কথা না বললেই না হয়, বর্তমানে দেখছেন কিভাবে আমাদের যে পার্শ্ববর্তী একটা দেশ আছে বাংলাদেশকে নিয়ে কুৎসা রটাচ্ছে প্রতিনিয়ত। ওরা চাচ্ছে একটা নতুনভাবে একটা সিনক্রেট তৈরি করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের ধর্মীয় একটা কি বলে এটাকে, ধর্মীয় একটা বিভেদ সৃষ্টি করে যেন আমাদের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতে। সেই জন্য প্রতিনিয়তই ওদের ইন্ডিয়ার যে চ্যানেলগুলো আছে একটা গুজব ছড়িয়ে যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমার নেত্রকোনা পৌরবাসী সহ নেত্রকোনা জেলাবাসী যারা বিভিন্ন ধর্মের আছেন, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সমৃদ্ধির দেশ, এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হবার কোনো সুযোগ নেই। আমাদের নেতা, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমরা যাকে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আগামী দিনে রাষ্ট্রনায়ক বানানোর স্বপ্ন দেখি, আমাদের নেতা সবসময় আমাদেরকে মেসেজ দিচ্ছেন, বাংলাদেশ সম্প্রীতির বন্ধনে আবদ্ধ একটি দেশ। এখানে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য ধর্মের আছে সেটা মুখ্য বিষয় না, আমরা সবাই বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়। এবং সেই সাথে আমি নেত্রকোনা সহ, বিশেষ করে আমি যেহেতু ছোট্ট এলাকায় থাকি, আমার নেত্রকোনা পৌরসভাটাকে আমি বলতে পারি, এখানে বহির্বিশ্ব থেকে বা যে ধরনের আন্তর্জাতিক গুজব ছড়াক না কেন, ইনশাল্লাহ নেত্রকোনার মানুষ আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ। আমাদের মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ সৃষ্টি করে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করাতে পারবে না। তারপরও আপনি দেখেন সবচেয়ে মজার ব্যাপার, সম্ভবত সাত আট তারিখের দিকে ইন্ডিয়ার একটা জাতীয় দৈনিকে রিপোর্ট করেছে বাংলাদেশের বেশ কিছু পূজা মণ্ডপ নিয়ে, সেটার তালিকাতে নাম চলে এসেছে আমাদের নেত্রকোনা রামকৃষ্ণ মিশন। আর যে রামকৃষ্ণ মিশন আমি পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ আমি নিজে ছিলাম ওইখানে, মিশনের যারা দায়িত্বে আছেন, যারা ওইখানে ওনাদের তো একটা বডি আছে, কমিটি আছে, ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারবেন নেত্রকোনাতে এরকম কোনো ঘটনা ঘটে নাই এবং ওনারা কিন্তু সেটার প্রতিবাদও দিয়েছেন।
এমন কোনো ঘটনাই ঘটে নাই, ঘটনাই ঘটে না। আমরা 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 সে ব্যাপারে সাংবাদিকরা অনেক কাজ করেছে, আমরা নিজেরাও গিয়েছিলাম, ওইখানে যে নেতৃবৃন্দ আছে তারা বলেছে এমন কোনো ঘটনাই ঘটে নাই। কিন্তু ভারতের চ্যানেলগুলো কেন জানি এরকম একটা মিথ্যা বানোয়াট গল্প, কাল্পনিক গল্প ছড়িয়েছে। যাই হোক, নেত্রকোনা সম্প্রীতির জেলা, আপনি বলেছেন যে আপনারা পূজা মণ্ডপগুলো পাহারা দিয়েছেন, আপনারা হিন্দু উৎসবে বিশেষ করে দুর্গাপূজায় আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সিসি ক্যামেরা সহ নানাভাবে সহযোগিতা করেছেন মানুষকে, এগুলো সত্যিই প্রশংসার দাবি রাখে। কিন্তু আমরা যে প্রশ্নটা আপনার কাছ থেকে জানতে চাই, এই যে সাম্প্রদায়িক উস্কানিতে উস্কানিটা দিচ্ছে পাশের দেশ বলছেন ভারত, কিন্তু বাংলাদেশে তো কেউ এটা ইমপ্লিমেন্টেশন ইমপ্লিমেন্টেশন করছে, সেটা কারা? পতিত সরকার বা পতিত সরকারের দোসররা? কি মনে করেন আপনি?
অবশ্যই সেটা পতিত সরকারের দোসররাই হবে। আপনারা দেখেন আমাদের যে গত যে সরকার ছিল ডাইনি শেখ হাসিনা সরকার, সে কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে ভারত চলে গেছে, সে কিন্তু বসেনি। সে তার শেখ হাসিনা অল্প কিছু সংখ্যক নেতৃবৃন্দদেরকে দেশ ত্যাগ করার হয়তো সুযোগ পেয়েছে, চলে গিয়েছে। তাছাড়া তাদের যে অনুসারী আছে সবাই কিন্তু বাংলাদেশে অবস্থান করছে, তারাই এই কাজগুলো করছে। প্রতিবেশী দেশের প্রত্যক্ষ মদকে মদতেই আমি বলবো, প্রত্যক্ষ মদতে তারা এই কাজগুলো করছে। একটাই মাত্র কারণ, বাংলাদেশটাকে যেন অস্থিতিশীল করতে চায়।
বাংলাদেশটাকে অস্থিতিশীল করতে চায়। এই যে বাংলাদেশকে অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আপনার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশেষ করে মাইনরিটি মানে কি বলে যে হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের পাশে আপনার দলের নেতাকর্মীরা দাঁড়াচ্ছে, যেটা আমরা বিভিন্ন মিডিয়া সহ বিশেষ করে আপনাদের নেতা জনাব তারেক রহমানের কণ্ঠে এবং বলিষ্ঠভাবে তিনি বলছেন যে অবশ্যই আমার দেশের সম্প্রীতি বজায় রাখতে হবে এবং আমার নেতা কর্মীরা তাদেরকে পাহারা দেবে। এই যে বলিষ্ঠ কণ্ঠস্বরে তিনি বলছেন যে সবার পাশেই তার দল থাকবে, এটা একটা ভালো ব্যাপার। আমরা রাজনীতির বাইরে যে জায়গায় যেতে চেয়েছিলাম সেটা হচ্ছে সামাজিকতা। আপনাকে প্রশ্ন করেছিলাম, আপনি কিছুদিন আগে বৃক্ষরোপণ করেছেন। আপনি, আমরা জানি আপনি যখন স্কুলে পড়তেন তখন মজার গল্প হচ্ছে আপনি একটা ম্যাগাজিন করেছিলেন, খুব সম্ভবত সেটার নাম সংসপ্তক।
রাইট।
আপনি সেটি সেই সম্পাদনা পরিষদে ছিলেন, আপনি তো সম্পাদনাও করেছেন, তাহলে সাহিত্য বা সাংবাদিকতার এই জায়গায় আপনার তো একটা ভূমিকা আছে, তাই না? তো আপনি সুযোগ পেলে কি সাংবাদিক বান্ধব হবেন নাকি সাংবাদিকদের বিরোধিতা করবেন, বলেন তো শুনি।
আমি আমার জায়গা থেকে সুযোগ পাওয়া না পাওয়াটা মুখ্য বিষয় মনে করি না। আমি একজন মানুষ, আমি আপনাদের পরিচিত মুখ, আপনারাও আমার পরিচিত মুখ, এবং আপনি যে জিনিসটাকে উদাহরণ টেনে নিয়ে এসেছেন, আমি যেমন সেটার একটা অংশ ছিলাম সংসপ্তর, আপনি নিজেও একটা অংশ ছিলেন। আমরা সকলেই তখন এটা মিলেমিশে একটা ম্যাগাজিন বের করেছিলাম। ইনশাল্লাহ যদি ভবিষ্যতেও যদি সেই সুযোগটুকু আপনারা করে দেন, আমি সবসময় আপনাদের পাশে থাকব।
আচ্ছা, আবার রাজনীতিতে আসি। যুবদলের ভবিষ্যৎ পরিকল্পনা কি, বিশেষ করে নেত্রকোনায়?
বিশেষ করে বর্তমান যে অবস্থাটা চলছে, আমাদের গত নির্বাচনের আগে, গত দানবীয় সরকারের যে পাতানো নির্বাচন ছিল, জাতীয় নির্বাচন, তার কিছুদিন আগে আমাদের নেত্রকোনা যুবদলের কমিটি বিলুপ্ত করেছে। তারপর এখন পর্যন্ত নেত্রকোনা জেলা যুবদলের কমিটি হয়নি। হয়তো খুব অল্প সময়ের মধ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সিদ্ধান্ত মোতাবেক আমাদের কেন্দ্রীয় যুবদলের বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে আমরা নতুন একটি কমিটি পাবো। আর আমি যুবদলের প্রশ্নে যে কথাটা বলতে চাচ্ছি, আপনি দেখবেন শুধু নেত্রকোনা যুবদল না, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ধারাবাহিক কর্মসূচির মধ্যেই কিন্তু আছেন, যে কর্মসূচিগুলো জনসম্পৃক্ততামূলক। যেমন কিছুদিন আগে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সমন্বয়ে নেত্রকোনা যুবদল একটা টিম ছিল, এসেছিল। তখন আমরা নেত্রকোনা জেলা বেশ কয়েকটি উপজেলা আমরা কর্মসূচি পালন করেছি। তার মধ্যে ছিল ধানের শীষের প্রতীকটা ছিল আমাদের নেতা আগামীর ভোটের মাধ্যমে যাকে আমরা নির্বাচিত দেশের দায়িত্ব দিতে চাই, সেই নেতার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা একটা ছিল, যে একত্রিশ দফার বিভিন্ন কথাগুলি বর্তমানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব আলোচনা করে প্রস্তাব, যে প্রস্তাবগুলো আমাদের নেতা প্রায় এক বছর আগেই দিয়েছেন, তো ওই কথাগুলি সাধারণ মানুষের কাছে তুলে দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আর বিশেষ করে নেত্রকোনা জেলা যুবদলের কথা যে কথাটা বলতে চাই, আমিও নেত্রকোনা জেলা যুবদলের একজন সাবেক নেতা ছিলাম।
জানি না ভবিষ্যতে কে দায়িত্ব পাবে। আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে আমি মনে করি কেন্দ্রের নেতৃবৃন্দ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশক্রমে যাকেই দায়িত্ব দিবে ইনশাল্লাহ যুবদল অনেক ভালো একটি সংগঠন হিসেবে চলবে। একটাই মাত্র কারণ, যুবদল সবসময় শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে চলে, দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে সকল কর্মসূচি পালন করে এবং আমাদের আদর্শিক মা হিসেবে আমরা খালেদা জিয়াকে সম্মান করি।
যে যুব রাজনীতিতে যে আপনি যে কৌশলটা ব্যবহার করছেন ঐক্য ধরে রাখার জন্য, সেই কৌশলটা একটু বলবেন আমাদেরকে?
আসলে রাজনীতি কোনো কৌশলের বিষয় না। আমি মনে করি রাজনীতি শব্দটার অর্থই হচ্ছে ভালোবাসা, একে অন্যের প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দেওয়া। আর রাজনীতিতে মানুষ আসে আসলে কি,
আপনি বলতে যাচ্ছেন ভালোবাসাই আপনার সবচেয়ে বড় কৌশল।
আমি এই জিনিসটি অবশ্যই আমি এটা উপলব্ধি করি। আপনি একটা জিনিস মনে করবেন এবং আমি বিশ্বাস করি যে জিনিসটা রাজনীতি আমি না শুধু যারা রাজনীতি করে চেষ্টা, একটা জিনিস যদি আমাদের এরকম থাকে, আমাদের রাজনীতিটা হবে জনকল্যাণমূলক এবং মানুষের সেবা করার জন্য, তাহলে অবশ্যই আপনি কর্মী বান্ধব নিজেকে নেতা হিসেবে একটা সময় প্রতিষ্ঠিত করতে পারবেন।
যারা জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, একজন ব্যারিস্টার কায়সার কামাল, আমরা ওনাকে প্রায় প্রতিদিনই টেলিভিশনের পর্দায় দেখছি, জনাব তারেক রহমান সাহেবের মামলাগুলো নিয়ে উনি ব্রিফ করছেন। আরেকজন সতেরো বছর যাবৎ কারাবন্দী অবস্থায় কারা নির্যাতিতভাবে জীবনযাপন করছেন, তিনি সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব। আচ্ছা, কিন্তু এই যে তৃণমূলের সংগঠন, আমি যে জায়গায় আসছি, তৃণমূলের সংগঠন আপনার ধরেন ভাটি অঞ্চলের খালিয়াজুরিতে যুবদলকে অ্যাক্টিভ করছেন, আপনারা কয়েকদিন আগে হয়তো বা উপজেলাগুলোতে ঘুরেছেন, তো এই যে মদনে গিয়েছেন, মদন ভাটি, ভাটি এলাকা, ভাটির একটা অংশ, ওই ভাটি এলাকার যুব রাজনীতিটা কেমন?
জি জি আসলে আমার শুধু নেত্রকোনার ভাটি অঞ্চলে আমি বলবো না, আমার নেত্রকোনা জেলার প্রত্যেকটা গ্রাম পাড়া মহল্লায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্যাপক জনপ্রিয় একটি সংগঠন। সেই সাথে আমাদের এই নেত্রকোনা জেলায় কিন্তু আমাদের জাতীয়তাবাদী দলের দুইজন গর্ব আছেন। একজন হচ্ছে পাহাড়ি পারদদেশের আমাদের ব্যারিস্টার কায়সার কামাল সাহেব, আরেকজনকে বলা যায় ভাটি বাংলার সিংহপুরুষ লুৎফুজ্জামান বাবর সাহেব, সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আমি যেহেতু একটি জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠনের সঙ্গে জড়িত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, যেহেতু সরাসরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছে আমাদের সাংগঠনিক নেতা, আমরা সর্বোচ্চ চেষ্টা শুধু থাকে না, আমরা সবসময় জনকল্যাণমূলক কাজগুলো করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নেত্রকোনা জেলা শাখার প্রত্যেকটা গ্রাম পর্যন্ত, ওয়ার্ড পর্যন্ত যে কমিটিগুলো ছিল বা আছে বা ভবিষ্যতে হবে, প্রত্যেকটাই শক্তিশালী ভূমিকা রাখে মানুষের উন্নয়নের জন্য, মানুষের সুন্দর জীবনযাপনের জন্য।
বাহ, মানুষের কল্যাণই রাজনীতি, এই কথাই উঠে আসলো আপনার কথা থেকে। মানুষের কল্যাণের জন্য যে রাজনীতি, সেই রাজনীতি যেন মানুষের কল্যাণই থাকে। আর আপনি বলেছেন যে ঐক্য ধরে রাখার জন্য আপনার যে কৌশল, সেই কৌশলটার নাম হচ্ছে ভালোবাসা। বাহ, চমৎকার বলেছেন আপনি। ভালোবাসাই তো আসলে প্রথম এবং প্রধান কৌশল হওয়া উচিত, রাজনীতি না শুধু, সব জায়গায়। আপনি যেভাবে বললেন, আপনার কাছে আরেকটি, আমরা শেষের দিকে চলে এসেছি, রাজনীতিতে তারুণ্যের কাছে আপনি বেশ আকর্ষণীয় মানুষ, এর কারণ কি?
আসলে এটা হয়তো আপনাদের মনে মনে এটা পড়েছে, যার ফলে এই প্রশ্নটা করেছেন। আমি শুধু চেষ্টা করেছি আমার জায়গা থেকে মানুষের প্রথম যে কথাটা আপনি আগে বলেছেন, ভালোবাসার জায়গাটুকু দখল করার জন্য। আর আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটা উপলব্ধি করি, আপনি যদি সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় নেতৃবৃন্দের সাথে, দলীয় কর্মী ভাইদের সঙ্গে যদি আপনার উদারতা দিয়ে, ভালোবাসা দিয়ে ওনাদের মন জয় করতে পারেন, আপনার রাজনীতিতে যেমন একটা বিশ্বাসের জায়গা তৈরি হবে, ভবিষ্যতে রাজনৈতিক নেতৃবৃন্দই তো জনপ্রতিনিধি যেহেতু হয়, সেই জায়গা তো আপনার জন্য অনেকটা সুফল বয়ে নিয়ে আসবে।
না, ভালো কথা বলেছেন। শেষ প্রশ্নটা হচ্ছে, তরুণ প্রজন্মের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আমার তরুণ প্রজন্মের কাছে যে পরামর্শটা প্রথমেই বলতে চাই, আজকের শিশু আগামীর বাংলাদেশ, আজকের তরুণ কিন্তু বর্তমান বাংলাদেশ। পাঁচই আগস্ট যে নতুন বাংলাদেশ পেয়েছে সেটা কিন্তু সেই তরুণ প্রজন্মই সৃষ্টি করেছে। আমি সর্বোপরি সর্বপ্রথম যে কথাটা বলতে চাই, আমার প্রিয় তরুণ ভাইদের প্রতি, তরুণ যারা বর্তমান একদম টকবগে রক্ত যাদের, আমি চাইবো ব্যক্তিগতভাবে তোমরা শিক্ষার মাধ্যমে থাকবে, শিক্ষার আলোর মাধ্যমে তোমরা নিজের জীবন আলোকিত করবে, একটা সময় রাজনীতির মঞ্চে চলে আসবে দেশের উন্নয়নের জন্য। এটাই আমার প্রত্যাশা থাকবে তোমাদের প্রতি।
ধন্যবাদ, ভালো বলেছেন আপনি। আমি ভাবতাম আমিই কবি, এখন দেখলাম আপনি একটা বড় কবি। কেমন? আপনি বললেন যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আজকের যুবকরা বাংলাদেশের বর্তমান ভবিষ্যৎ। বাহ, সুন্দর কথা বলেছেন। আপনাকে আমাদের নেত্রকোনা আলোর পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং আপনার যে টিম আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে, সকলের কাছে আমি কৃতজ্ঞ।
প্রিয় দর্শক, রাজনীতির অন্দরমহল আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো অতিথি নিয়ে। সবাই ভালো থাকবেন।